শাকিব খান তো বর্তমান সময়ে বিশেষ করে বাংলা সিনেমা যারা দেখেন বাংলাদেশি, তাদের কাছে তো নাম্বার ওয়ান হিরো, because তার ছবি কয়েক বছর ধরেই টানা সাকিব অপু জুটি চলেছিল, হুম, এবং এখনও নতুন নায়িকারা আছে, বাট শাকিব খান তার অবস্থানটা ধরে রেখেছে, তার সমপর্যায়ে বর্তমানে কেউ নাই।
ও ভাই রে ভাই, জাস্ট একবার চিন্তা করুন, আপনি সুপারস্টার শাকিব খান কতটা জনপ্রিয় হলে সকল শ্রেণীর মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ হয়। নায়ক নায়িকা, গায়ক গায়িকা, শ্রমিক, চাকরিজীবী, এমনকি আইনজীবী আর সর্বশেষ রাজনীতিবিদরাও এই তালিকায় নাম লেখালো। আরে ভাই, প্রশংসা করবেই বা না কেন, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির একমাত্র সুপারস্টার তিনি। শাকিব খানের সিনেমার প্রশংসা মানুষ না করে পারবেই বা কি করে? বর্তমান প্রজন্মে যেখানে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি একেবারেই তলানিতে যাচ্ছে, সেই ইন্ডাস্ট্রিকে শাকিব খান আকাশ পর্যন্ত নিয়ে এসেছেন। যে মানুষটার কল্যাণে বহির্বিশ্বের মানুষেরা আবার বাংলা সিনেমা সম্পর্কে জানতে শুরু করেছেন, সেই মানুষটা আর কেউ নয়, আপনার আমার সকলের জনপ্রিয় superstar number one Shakib Khan. V P নূরের এই ইন্টারভিউটি এটাই প্রমাণ করে যে সুপারস্টার শাকিব খান সকল শ্রেণী পেশার মানুষদের হৃদয়ে বসবাস করেন। ভিপি নূরের এই ক্লিপটি আপনি আরও একবার দেখুন, তাহলে স্পষ্ট করে বুঝে যাবেন। সেই ক্ষেত্রে শাকিব খান বর্তমান সময়ে বিশেষ করে যারা বাংলাদেশে বাংলা সিনেমা দেখেন তাদের কাছে তো নাম্বার ওয়ান হিরো, কারণ তার ছবি কয়েক বছর ধরেই টানা সাফল্যের জুটি নিয়ে আসছে।
মানুষ কিলার হয়ে জন্ম নেয় না, সময় তার কিলার বানায়। কিন্তু তুফান।